Hello, good morning everyone, welcome to my channel Mathfrenzy. R Mathfrenzy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো Mathfrenzy চ্যানেলে তোমরা কি কি পাবে দেখো, আমার যে Mathfrenzy channel আছে তোমরা Mathfrenzy চ্যানেলে ঢুকবে এবং তার ভিতরে একটা প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টে তুমি ঢুকবে এবং প্লে লিস্টের মাধ্যমিকে দু হাজার পঁচিশ ছাব্বিশ বলে একটা প্লে লিস্ট আমি তৈরি করছি। এখানে ক্লিক করবে এবং এখানে সমস্ত রকম ভিডিও তুমি ক্লাস টেনের পেয়ে যাবে। তো ক্লাস টেনে এক একটা কষে দেখি আমি সমস্ত কিছু করিয়েছি এখানে ডিটেলসে এবং এখনো পর্যন্ত রেগুলার ভিডিও আপলোড করে যাচ্ছি। তো আমি আশা করছি তোমাদের মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশ আসার আগে আমি সমস্ত ভিডিও আস্তে আস্তে আপলোড করতে থাকবো এবং আপলোড করার চেষ্টা করব। তো তোমরা যারা নতুন আছো বা পুরনো আছো বা যারা রিভিশন করতে চাও তাদের সবার জন্য এই Mathfrenzy চ্যানেল খুব ইম্পর্টেন্ট এবং এই Mathfrenzy চ্যানেলে তুমি ক্লাস করলে বুঝতে পারবে যে তোমাকে খুব সহজ সরলভাবে main main theory base class করিয়ে তোমাকে জিনিসগুলো বোঝানোর চেষ্টা করা হচ্ছে। তো চলো চারের পাঁচ দাগের প্রথম অঙ্ক আমরা দেখে নিই যে কি আছে। দেখো প্রথম অঙ্কে আমাদেরকে কি বলছে, প্রথম অঙ্কে আমাদেরকে বলছে যে x by three plus three by x is equal to পনেরো বাই এক্স, যেখানে x is not equal to zero, তার মানে এক্স জিরো হবে না। তুমি একটা জিনিস ভালো করে বুঝে রাখো যে যদি এখানে এক্স জিরো হয়ে যেত, এখানে যদি এক্স জিরো হয়ে যেত তাহলে তো ইনফিনিটি চলে আসতো। কোনো সংখ্যাকে যদি তুমি জিরো দিয়ে ভাগ করো তাহলে অ্যান্সার কিন্তু ইনফিনিটি বা অসংজ্ঞাত চলে আসে, মানে অ্যান্সার তুমি বের করতে পারবে না। তাই জন্য এই কন্ডিশনটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই কন্ডিশনটা খুব ইম্পর্টেন্ট। তো আসি মেন ব্যাপারে যে অঙ্কটা সলভ করব কিভাবে। তো দেখো অঙ্কটা সলভ করতে গেলে তাহলে আমাদের করতে হবে কি, প্রথমে আমরা এক কাজ করি, এক্স সেকশন যেগুলো নিচে রয়েছে সেগুলোকে একদিকে নিয়ে যাই আর যেগুলো নিচে সংখ্যা রয়েছে সেগুলো একদিকে থাকুক। তাহলে আমি করি কি, আমি এক্স বাই থ্রি কে এই পাশে রাখি আর পনেরো বাই এক্স তো পাশে ছিল ওটাকে এই পাশে নিয়ে গেলাম তিন বাই এক্স। তাহলে আমি দেখতে পারবো এক্স বাই থ্রি এই পাশে হয়ে গেল, আর নিচে লসাগু করলে কত হবে, এক্সই হবে, আর এখানে নিচে এক্স এখানেও নিচে এক্স, তাহলে উপরে যা থাকে তাই বসে যাবে, তাহলে পনেরো মাইনাস তিন। তাহলে এবার আমি কোনাকুনি গুণ করছি ক্রস মাল্টিপ্লিকেশন, তাহলে এক্স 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 স্কোয়ার হয়ে যাবে। আর এখানে দেখো পনেরো থেকে তিন বিয়োগ করলে হয়ে যায় কত, বারো, তিন বারো ছত্রিশ হয়ে গেল, তিন বারো ছত্রিশ। তাহলে তুমি সহজে এখান থেকে বলতে পারছো এক্স সমান সমান স্কোয়ার চলে গেলে ওপাশে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে, তো রুট হয় ছত্রিশ। আর তুমি তারপরের লাইনে বলতে পারছো যে ছত্রিশকে যে আমরা রুট করে দেবো সেই ছয় ছক ছত্রিশ হয়ে যাবে, আর প্লাস মাইনাস ছয় হবে, কারণ কি প্লাস ছয় গুণ প্লাস ছয় করলেও দেখো ছত্রিশ হয়, আর মাইনাস ছয় গুণ মাইনাস ছয় করলেও ছত্রিশ হয়। তাহলে তুমি কি করে বুঝবা যে প্লাসে অ্যান্সার হলো না ছয় মানে মাইনাসে অ্যান্সার হলো? যেহেতু এটা দ্বিঘাত সমীকরণ, এক্স এর দুখানা মান বেরোবে, সেই জন্য আমরা প্লাস মানটাও নেব আর মাইনাস মানটাও আমরা কিন্তু নেব, এখানে কাউন্ট করব, এটাই আমাদের অ্যান্সার। চলো পরের অঙ্কে দেখি কি বলছে। দেখো পরের অঙ্কে ঠিক একই রকম ভাবে আমাদের এটাও সলভ করতে হবে, খুবই সহজ অঙ্ক। আমরা কি করব, জাস্ট লসাগু করে দেবো, নিচে লসাগু কত হয় বলো, এক্স কোনাকুনি গুণ করে দাও, হয়ে যাবে ten x square minus one is equal to three. তারপরে কি হবে দেখো, ক্রস মাল্টিপ্লিকেশন করে দিচ্ছি, কোনাকুনি গুণ করলে তাহলে কত হয়ে যাবে, এপাশে হয়ে যাবে থ্রি এক্স। এবার দেখো এই থ্রি এক্স কে আমরা এপাশে নিয়ে চলে আসছি, তাহলে দ্বিঘাত সমীকরণের আকারে হয়ে যাবে, তাহলে মাইনাস থ্রি এক্স হয়ে গেল আর minus one is equal to zero. এইবার হচ্ছে তোমাকে করতে হবে মিডিল টার্ম। দেখো মিডিল টার্ম করতে গেলে আমাদের নিয়ম কি ছিল যে প্রথমে সবার প্রথমে তোমাকে কি করতে হবে যে এই যে সহগটা আর এই সহগটা, অর্থাৎ যদি তুমি a x square plus b x plus c is equal to zero এই বেসিক ফরম্যাটের কথা বলো, তাহলে এ কে নেবা আর সি কে নেবা, নিয়ে এদেরকে গুণ করবা প্রথমে। ফার্স্ট কাজ হচ্ছে তোমার এটা। তাহলে তুমি এ আর সি কে যদি গুণ করো তাহলে দেখো দশককে দশ তৈরি হলো, দশককে দশ। এবারে দশকে এমন দুটো ভাগে ভাঙবো, যে এমন দুটো উৎপাদকে ভাঙবো যাতে করে তাদেরকে যোগ বিয়োগ করে তিন বানাতে পারি আমি। তাহলে তুমি বলবা যে পাঁচ আর দুই হলো এমন দুটো উৎপাদক যাকে পাঁচ আর দুই বিয়োগ করলে কিন্তু তিন হয়ে যায়। তাহলে আমি বলবো ঠিক আছে, তাহলে আমরা কি করছি, এই মিডিলের যে টার্মটা ওইটুকুকেই শুধু ভাঙবো, বাদ বাকি ঠিক রাখবো। তাহলে আমি বলবো যে মাইনাস পাঁচ প্লাস দুই, কারণ পাঁচের থেকে প্লাস দুই বিয়োগ করলে কি মাইনাস তিন দাঁড়াবে, আর ওই দুটো গুণ করলে দশ হবে। তাহলে আমি এখান থেকে যদি ফাইভ এক্স কমন নিয়ে নিই তাহলে পড়ে থাকবে টু এক্স আর এখানে পড়ে থাকবে ওয়ান। এখান থেকে যদি আমি ওয়ান কমন নিয়ে নিই তাহলে পড়ে থাকবে two x minus one is equal to zero. তাহলে এবার আমি টু এক্স মাইনাস ওয়ান যদি কমন নিয়ে নিই তাহলে পড়ে থাকবে five x plus one is equal to zero. তাহলে আমি দুটো মান পাবো, একবার টু এক্স মাইনাস ওয়ান এর জন্য জিরো বলতে পারবো, আর একবার কি বলতে পারবো ফাইভ এক্স প্লাস ওয়ান এর জন্য আমি জিরো বলতে পারবো। তাহলে যদি এইখানে কি মান আসবে আমার অ্যান্সার, এখানে আসবে দেখো তুমি টু এক্স সমান সমান বলতে পারো প্লাস ওয়ান, ওয়ানটাকে ওপাশে নিয়ে গেলাম, আর এক্স সমান সমান তুমি কি বলতে পারছো ওয়ান বাই টু, ভাগ ছিল গুণ ছিল ভাগ নিয়ে ভাগ হয়ে গেল। এক্ষেত্রেও ঠিক তুমি বলো ফাইভ এক্স সমান সমান মাইনাস ওয়ান করে দাও পাশে নিয়ে যায়, আর এক্স সমান সমান মাইনাস ওয়ান বাই ফাইভ। তাহলে এক্স এর আমরা দুটি মান পেলাম, একটা কি প্লাস ওয়ান বাই টু আর একটা মাইনাস ওয়ান বাই ফাইভ। এটাই আমাদের সঠিক উত্তর। চলে আসবো পরের অঙ্কে।
দেখো এই অঙ্কটা কি বলছে, এগেইন আমরা লসাগু করে দিলেই আমাদের কাজ I think হয়ে যাবে। তো চলো আমরা লসাগুই করি। তো লসাগু করলে দেখো এক্স স্কোয়ার আর এক্স এর যদি তুমি লসাগু করো, ভালো করে দেখো, তাহলে কি লসাগু করবা, প্রথমে তুমি এক্স বাদ দেবা, তাহলে এখানে কি পড়ে থাকবে এক্স, এখানে পড়ে থাকবে ওয়ান, তাহলে গুণ করে দাও এক্স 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 স্কোয়ার, তাহলে লসাগু কত আসছে এক্স স্কোয়ার, তো লসাগু এসে গেল এক্স স্কোয়ার। এবার এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে এক হয়, তাহলে দুই অক্ষে দুই মানে যা থাকলে যা ছিল তাই বসে যাবে। আর এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স পড়ে থাকে, তাহলে পাঁচের সাথে গুণ হলে হয়ে যাবে ফাইভ এক্স প্লাস টু কে টুর মতনই রেখে দাও, ওই দুটো না করলেও হবে। এক কাজ করো, টু কে তুমি করো, টু কেও লসাগুর আন্ডারে নাও, তাহলে টু কে যদি লসাগুর আন্ডারে নাও তাহলে এর নিচে কিছু নেই মানে কি আর কত আছে, এক আছে নিশ্চয়ই, তাহলে তুমি ডাইরেক্ট কি করে দেবা, উম গুণ করে দেবা টু এক্স স্কোয়ার বলে is equal to zero. তাহলে তুমি বলবা যে এক্স স্কোয়ারের সঙ্গে ক্রস মাল্টিপ্লিকেশন করলে কি দাঁড়াবে, ও পাশে জিরো হয়ে যাবে আর এই পাশে উপরটা যা আছে তাই বসে যাবে, minus five x plus two is equal to zero. এবার দেখো আমাকে মিডল টার্ম করতে হবে, তাহলে তুমি দেখো দুই আর দুই গুণ করলে কত হয়, দুই দুগুণই চার হয়ে যায়। এবার এই চারকে তুমি কিভাবে বানাবা যাতে তুমি পাঁচ বানাতে পারো, চারকে পাঁচ কিভাবে বানাবো, চারের দুটো ফ্যাক্টর নিয়ে নাও, চার অক্ষে চার, তাহলে চার আর এক যোগ করলে নিশ্চয়ই পাঁচ হয়ে যায়। তাহলে তুমি এখানে বলবা যে two x square minus four x আর একটা মাইনাস এক্স, এইভাবে ভাঙবা, is equal to two is equal to zero. তাহলে এখান থেকে আমি কমন নেব টু এক্স, তাহলে পড়ে থাকবে হচ্ছে এক্স মাইনাস টু, আর এখান থেকে আমি মাইনাস ওয়ান কমন নিলে পড়ে থাকবে x minus two is equal to zero. এবার আমি পুরো লাইনটার থেকেই এক্স মাইনাস টু কমন নিয়ে নেবো, তাহলে পড়ে থাকবে two x minus one is equal to zero. তাহলে এক্স মাইনাস টু সমান সমান জিরো বলতে পারবো, আর একটা কি বলতে পারবো two x minus one is equal to zero. তাহলে এক্স সমান সমান আমরা বলতে পারবো প্লাস টু অ্যান্সার, আর এখানে আমরা কি বলতে পারবো two x minus one is equal to zero, আর বলতে পারবো যে two x is equal to plus one, আর এপাশে করে দিই তুমি বলতে পারবো যে x equal to one by two. তাহলে এক্স এর আমরা দুটো সমাধান পেলাম, একটা পেলাম প্লাস টু আর একটা পেলাম প্লাস ওয়ান বাই টু, এটাই আমাদের অ্যান্সার। দেখো পরের অঙ্কটা কি বলছে, পরের অঙ্কটায় সেম একই রকম, কিন্তু একটা কন্ডিশন দিয়ে দিচ্ছে যে এক্স এর মান মাইনাস টু হবে না, আর কি হবে না, প্লাস সিক্স হবে না। যদি এটা হয়ে যায় তাহলে কিন্তু অঙ্কটা হবে না, এমন একটা কন্ডিশন দিচ্ছে। তো আমরা কি করি, এই সিক্স কে প্রথমে ভিতরে গুণ করে দিই, ঠিক আছে? তাহলে যদি সিক্স কে যদি তুমি ভিতরে গুণ করে দাও তাহলে সিক্স উপরে চলে যাবে, ঠিক আছে? তুমি গুণ করে দাও, তাহলে তুমি বলবা যে x minus two by x plus two যেরকম ছিল এরকমই রাখি, প্লাস এখানে যখন সিক্স কে তুমি ভিতরে ঢুকিয়ে দিচ্ছ তাহলে হয়ে যাবে সিক্স এক্স মাইনাস বারো, আর নিচে হয়ে যাবে এক্স মাইনাস সিক্স। এবার দেখো লসাগু করছি আমরা, is equal to one, ঠিক আছে? এবার আমরা করছি লসাগু, তাহলে পড়ে থাকবে কি x plus two into x minus six. তাহলে আমরা কি করতে হয়, লসাগু এরকম থাকলে কি ক্রস মাল্টিপ্লিকেশন করতে হয়, তাহলে এটা দিয়ে এটাকে গুণ আর এটা দিয়ে এটাকে গুণ। তাহলে প্রথমে করব যে x minus two into x minus six, তারপরে প্লাস চিহ্ন দেব, তারপরে করব যে six x minus twelve into x plus two is equal to one. তো এখানে একটা গুণ হতে চলেছে, গুণটা আমরা করি, দেখো উপরে গুণ করছি, তাহলে এক্স এক্স হয়ে যাবে x square minus six x, আর এদিকে হয়ে যাবে মাইনাস টু দিয়ে করলে মাইনাস টু এক্স, মাইনাসে মাইনাসে প্লাস বারো, প্লাস চিহ্ন, চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে সিক্স এক্স আর এক্স সিক্স এক্স স্কোয়ার, এদিকে হয়ে যাবে ছ দুগুণি বারো এক্স, আর এদিকে হয়ে যাবে মাইনাস বারো এক্স, আর এখানে মাইনাস বারো দুগুণি চব্বিশ। আর নিচে যদি তুমি গুণ করো তাহলে কত হবে, x square minus six x plus two x minus বারো is equal to one. তো আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করে দিই, তাহলে এই পুরো রাশিটা এই পাশে চলে যাবে। আর একটুখানি দেখো এই পাশে কিছু কাটাকুটি যাচ্ছে কিনা, তুমি বলবা যে মাইনাস বারো এক্স প্লাস বারো এক্স কেটে গেল, ঠিক আছে? আর তাহলে এখানে আলটিমেটলি থাকছে কি, দেখো উপরে কি থাকছে এক্স স্কোয়ার, এখানে থাকছে ছয় আর দুই মাইনাস আট। আচ্ছা এখানে একটা এক্স স্কোয়ার, এখানে ছটা এক্স স্কোয়ার, তাহলে হয়ে গেল সাতটা এক্স স্কোয়ার, আর এখানে ছয় আর দুই হয়ে গেল এইট এক্স। আচ্ছা এখানে চব্বিশের থেকে তুমি যদি বারো বিয়োগ দিয়ে দাও তাহলে কত পড়ে থাকছে, তাহলে পড়ে থাকছে যে মাইনাস বারো is equal to এই পুরো রাশিটাকেই তুমি নিয়ে চলে যাচ্ছ ওই পাশে, তাহলে দেখো কি হয়, তাহলে ক্রস মাল্টিপ্লিকেশন করে দিলে x square minus six x, আচ্ছা যোগ বিয়োগটা একবারে করেই দিই এখানে, তাহলে ছয়ের থেকে দুই চলে গেলে কত থাকবে, ফোর এক্স থাকবে মাইনাস বারো।
এবার এক্স স্কোয়ারকে এপাশে নিয়ে চলে আসি, তাহলে বিয়োগ হয়ে যাবে সিক্স এক্স স্কোয়ার হয়ে যাবে। আচ্ছা, মাইনাস ফোর এক্স স্কোয়ারকে এই পাশে নিয়ে আসলে আবার বিয়োগ হয়ে যাবে, তাহলে ফোর এক্স হয়ে যাবে। আর এই পাশেও মাইনাস বারো, এই পাশেও মাইনাস বারো, তাহলে কেটে গেল, is equal to তাহলে জিরো হয়ে গেল, ঠিক আছে। তাহলে এবার যদি আমরা কমন নিই টু এক্স, তাহলে দেখতে পারবো যে পড়ে থাকবে যে three x minus two is equal to zero. তাহলে আমরা দুটো মান পাবো, একটা পাবো যে two x is equal to zero, আর একটা পাবো যে three x minus two is equal to zero. তাহলে এখানে আমরা বলতে পারি যে x is equal to zero, কারণ কি দুই নিচে চলে যাবে জিরোর তলায়, কোনো কিছুকে জিরো দিয়ে ভাগ করা মানে কি জিরো। আর এখানে আমরা বলতে পারবো থ্রি এক্স সমান সমান প্লাস টু, তারপরের লাইনে বলতে পারবো এক্স সমান সমান দুই বাই তিন। তাহলে এক্স এর আমরা এই দুটো মান কিন্তু পেয়ে গেলাম, এইটাই আমাদের অ্যান্সার। চলে আসবো পরের অঙ্কটায় কি বলছে। দেখো এই অঙ্কটা আমরা কি করব, লসাগু করে দিই। কিছু না, আমাকে ডাইরেক্ট মানে যা আছে সেখান থেকে ভাঙিয়ে চুরিয়ে এক্স গুলোকে একদিকে করতে হবে আর চলরাশিগুলোকে একদিকে করতে হবে, করে এদিক ওদিক করতে হবে, ব্যাস আর কিছু না, ঠিক আছে। আর মনে রাখতে হবে আমাকে এই ফরম্যাটে আনতে হবে, A x square plus B x plus C is equal to zero, এই ফরম্যাটে নিয়ে চলে আসতে হবে যে করে হোক, ঠিক আছে। তাহলে আমি প্রথমেই করছি লসাগু করে দিচ্ছি নিচে, তাহলে x minus three into x plus five হয়ে গেল। তাহলে কোনাকুনি গুণ করলে একের সাথে গুণ করলে তো যা আছে তাই পড়ে থাকবে, আর এখানে যেহেতু মাইনাস চিহ্ন তাহলে এটার চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে এক্স আর মাইনাসে মাইনাসে প্লাস থ্রি। এই জায়গাটা কিন্তু খেয়াল করে মাইনাস যেখানে থাকবে সেই জায়গাটা কিন্তু একটু খেয়াল করে বসাবে। তাহলে তুমি দেখো প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, উপরে পড়ে থাকলো পাঁচ আর তিন আট, কোনাকুনি গুণ করলে ছয় আটা আটচল্লিশ লিখে দাও এই পাশে, আর এই পাশে কোনাকুনি গুণ করো একের সাথে গুণ করলে যা থাকবে তাই, তাহলে এই পাশে গুণটা করি, তাহলে বল দিচ্ছ যে x square plus five x minus three x minus পনেরো। আমার সাথে সাথে যে চলছে সে কিন্তু ধরতে পারবে কি হচ্ছে, যে সাথে সাথে চলছে না সে কিন্তু বুঝতে পারবে না। তাহলে এক্স স্কোয়ার এটা বিয়োগ করলে কত হয়ে যাবে টু এক্স, আর এটা যদি এদিকে নিয়ে চলে আসো তাহলে কত হয়ে যাবে প্লাস হয়ে যাবে নাকি মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস পনেরো আর আটচল্লিশ, তাহলে আটচল্লিশ যোগ পনেরো করলে কত হয় বলো, আট পাঁচ তেরো, তিনে তোমার এক, চার আর এক পাঁচ আর এক ছয়, তেষট্টি, তাহলে হয়ে যাবে মাইনাস তেষট্টি is equal to zero.
তাহলে দেখো তেষট্টিকে তুমি কিভাবে দুই এক মানে তেষট্টি তোমার আসলো, তাহলে তেষট্টি গুণ এক করলে তেষট্টি হবে। এবার এটাকে তোমাকে দুটো উৎপাদকে ভাঙতে হবে, তাই না? তাহলে তুমি বলবা যে সাত নং তেষট্টি হয়, আর সাত আর দুই এর বিয়োগফল করলে দুই চলে আসে, তাহলে আমি পেয়ে গেছি। তাহলে আমি বলবো x square plus nine x minus seven x minus তেষট্টি is equal to zero. তারপর লাইনে আমি এক্স কমন নেব, পড়ে থাকবে x plus nine minus seven common নেব, পড়ে থাকবে x plus nine is equal to zero. পরপর আমরা এগিয়ে যাবো এবার, আর কোনো চাপ নেই তো। এক্স প্লাস নাইন সমান সমান আমরা কি বলতে পারবো, x minus seven is equal to zero. তাহলে আমরা এক্স এর দুটো মান পাবো, একটা পাবো x plus nine is equal to zero, আর একটা পাবো x minus seven is equal to zero. তাহলে এক্স এর মান পাবো একটা মাইনাস নয়, আর এখানে এক্স এর মান পাবো একটা প্লাস সেভেন। তাহলে এক্স এর আমরা দুটো মান পেলাম, একটা হচ্ছে মাইনাস নয় আর প্লাস সেভেন। এইটাই আমাদের অ্যান্সার। চলে আসলাম পরের অঙ্কে। দেখো পরের অঙ্কে কি বলছে, পরের অঙ্কে বলছে যে, তাহলে দেখো এই যে সেই একই রকম সমাধান করতে বলছে সবই, তাই না? X is not equal to zero, not equal to minus one. এই প্রশ্নটা তোমাদের মাথায় যদি কখনো আসে, তুমি এক কাজ করে এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসিয়ে দেখো, এখানটায় তুমি মাইনাস ওয়ান বসাও, দেখো জিরো হয়ে যাচ্ছে। আর নিচে যদি জিরো হয়ে যায় তাহলে তো গল্প খতম হয়ে গেল না, হবে না। তুমি আবার এক্স এর জায়গায় জিরো বসিয়ে দেখো, এখানে যদি তুমি জিরো বসিয়ে দাও না, তাহলেও তো এখানে জিরো অসঙ্গত হয়ে যাবে, নিচে জিরো থাকলে হবেই না আমার অঙ্ক, ঠিক আছে? সেই জন্যই ওই দুটো কন্ডিশন দেওয়া আছে যে কখনো এক্স এর মান তোমার যদি ভুল করে তুমি জিরো নিয়ে এসে ফেলো, তাহলে তোমাকে ডাইরেক্ট কাটা দিয়ে দেবে পরীক্ষায়, ঠিক আছে? এটাই বল মানে বিষয়। চলো এগেইন আমরা কি করব, লসাগু করি। লসাগু করলে x into x plus one, তাহলে ক্রস মাল্টিপ্লিকেশন করে দাও কোনাকুনি, তাহলে হয়ে যাবে এক্স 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 স্কোয়ার, আর এদিকে কি হয়ে যাবে বলো, এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, কারণ কি এদিকেও এক্স প্লাস ওয়ান, এখানেও এক্স প্লাস ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার হয়ে গেল। আচ্ছা এবার এটাকে আমরা ভাঙিয়ে দিই, বারো দুগুণে চব্বিশ আর এক পঁচিশ বাই বারো, মিশ্র ভগ্নাংশকে ভাঙানো নিশ্চয়ই তোমরা জানো। আচ্ছা এবার আমরা কি করব, ক্রস মাল্টিপ্লিকেশন করব, কিন্তু তার আগে এই জায়গাটা একটুখানি সূত্রে পড়ছে, এটা ফেলে নি সূত্রে। তুমি বলছো যে এক্স স্কোয়ার, এটাকে পড়ছে কি এ প্লাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা, তুমি বলবা যে a square plus two a b মানে two x plus b square by পঁচিশ বাই বারো, নিচে গুণ করে দাও x square plus x. Cross multiplication করো, দেখো x square x square two x square আর বারো দিয়ে গুণ করছো, তাহলে বারো দুগুণি চব্বিশ এক্স স্কোয়ার একবার করলাম, প্লাস আবার বারো দুগুণি চব্বিশ এক্স এক্স প্লাস বারো একে বারো। যে সাথে সাথে চলছে, আমার এই কারসারের সাথে সাথে যে চলছে সে ঠিক বুঝতে পারছে। পঁচিশ দিয়ে কোনাকুনি গুণ করো, তাহলে পঁচিশ এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স।
তাহলে আমরা কি করব? দেখো চব্বিশ এক্স স্কোয়ারকে এপাশে নিয়ে গেলে বিয়োগ হয়ে যাচ্ছে, ছোট যেহেতু, তাহলে বিয়োগ করতে সুবিধা হবে। তাহলে এটাকে এপাশে নিয়ে যাও, তাহলে পঁচিশের থেকে চব্বিশ বিয়োগ গেলে কত হয়ে যাবে বলো? তুমি বলবে যে একটা এক্স স্কোয়ার থাকবে। আর এপাশে চব্বিশ এক্স কে এপাশে নিয়ে যাও, তাহলে এটা এখানে পড়ে থাকবে কটা? একটা এক্স। এখানে পড়ে থাকবে কটা এক্স? একটা এক্স। তারপরে আর তো কিছুই থাকলো না, বারোকে বারোর মতনই রাখো। আচ্ছা, আর বারোকে ওপাশে নিয়ে চলে যাও, বারোর মতন রাখা লাগবে না, বারোকে ওপাশে নিয়ে যাও, তাহলে পড়ে থাকবে যে এখন মাইনাস বারো হয়ে গেল is equal to zero. এবার দেখো বারোকে বারো, অর্থাৎ বারোকে আমাকে এমন কায়দায় ভাঙতে হবে, তাহলে তুমি বলবে যে তিন চারই বারো হয়, আর তিন আর চারের গ্যাপ কত হয়? এক, তার মানে আমাকে মাঝখানেটা এক বানাতে হবে তো। তাহলে তুমি বলবে x square plus four x minus three x minus বারো is equal to zero. আর তুমি বলবে এক্স কমন নিয়ে এক্স প্লাস ফোর, আর এখান থেকে মাইনাস থ্রি কমন নিয়ে তুমি বলবে x plus four is equal to zero. তারপরে এক্স প্লাস ফোর কমন নিয়ে নেবে, তারপর তুমি বলবে যে x minus three is equal to zero. তাহলে তুমি এক্স এর দুটো মান পাবে, x plus four equal to zero R x minus three is equal to zero. তাহলে তুমি এখান থেকে বলতে পারছো যে x is equal to minus four R x is equal to plus three. তাহলে এক্স এর দুটো মান পেয়ে গেলাম আমরা, একটা হচ্ছে মাইনাস চার, একটা হচ্ছে প্লাস তিন। এইটাই আমাদের অ্যান্সার। দেখো আমরা যখনই মিডিল টার্মটা ক্র্যাক করে ফেলছি না, তারপরে আমরা পুরো গুলির মতন এগোচ্ছি, ফটাফট ফটাফট এগোচ্ছি, আমাদের আর তারপরে কোনো চিন্তা নেই। তো একবারই মিডিল টার্মটা তোমাকে ক্র্যাক করা শিখতে হবে, ঠিক আছে, জাস্ট ক্র্যাক করা। যেমন দেখো বারো দুটো উৎপাদক নিলাম, তিন চারি বারো, আর তিন চারি বারো মানে চার আর তিনকে বিয়োগ করলে মাঝখানে এক্স বানাতে পারছে, মানে এক বানাতে পারছে বেসিক্যালি। চলো পরের অঙ্কটা কি বলছে দেখি। আচ্ছা পরের অঙ্কটাই দেখো খুব ইন্টারেস্টিং, এই অঙ্কটা আমরা দেখব। আমরা কাজ করি, আহ, আমরা এই পোর্শনটাকে এই পাশে নিয়ে চলে আসি, বা আমরা ক্রস মাল্টিপ্লিকেশনও করতে পারি, যে কোনো একটা কিছু করলেই হবে। চলো আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করি, ক্রস মাল্টিপ্লিকেশন করি। হ্যাঁ, তাহলে তুমি ক্রস মাল্টিপ্লিকেশন করলে এরকম লিখবে যে A x plus B into C plus D x সমান সমান তুমি বলবে যে A plus B x into C x plus D. গুণ করো, গুণ করতে ভয় পাবে না, গুণ করো, তাহলে হয়ে গেল A C x plus এ এটা দিয়ে করছি এটাকে, তাহলে এ ডিএক্স, বি দিয়ে গুণ করছি এবার, তাহলে হয়ে গেল বিসি, আর ওটা হয়ে গেল বি ডি এক্স। এ পাশে গুণ করছো এ সি এক্স গুণ করছো এডি, বি দিয়ে গুণ করছো বি এক্স দিয়ে, তাহলে B C X square, B C X square. দেখো এখানে এ এক্স দিয়ে ডি এক্স যখন গুণ দিই তাহলে এডি এক্স স্কোয়ার হয়ে যাবে, এডি এক্স স্কোয়ার। তো এই পাশে থেকে বি দিয়ে এটা গুণ করলে B C X square, B দিয়ে আবার এটা গুণ করলে তুমি বলছো যে B D X, B D X. তাহলে দেখো তো কোনো কিছু কাটাকুটির সম্ভাবনা আছে কিনা। দেখো এ পাশের A C X plus A C X, এ পাশেও প্লাস এসি এক্স কেটে গেল, দুপাশে সমান সমান, দুপাশে যদি চিহ্ন সেম থাকে আর সেম জিনিস থাকে তাহলে কাটাকুটি করা যায়, ঠিক আছে, তাহলে কেটে দেওয়া যায় একবারে, ঠিক আছে, এটা জেনে রাখো। আর দেখো এ পাশের বিডিএক্স, এ পাশেও প্লাস বিডিএক্স কেটে গেল, তাহলে আমরা কি করছি এক্স স্কোয়ার গুলোকে একদিকে নিয়ে আসি, তাহলে এ ডি এক্স স্কোয়ার এ পাশে ছিল, আর তুমি এ পাশ থেকে নিয়ে আসলে বি সি এক্স স্কোয়ার। তাহলে আর কি পড়ে থাকছে, তুমি এখানে ডি এডি কেও নিয়ে চলে আসো এই পাশ থেকে, plus B C minus A D is equal to zero. দেখো আমরা যদি একটুখানি সাজিয়ে লিখি, দেখো এখানেও এডি আছে, এইখানেও এডি আছে, আর এখানে বিসি আছে, এখানেও বিসি আছে। তাহলে যদি আমরা একটুখানি সাজিয়ে লিখতে পারি তাহলে হয়তো আমরা কোনো আইডিয়া এখান থেকে পাবো। তো দেখো একটু সাজিয়েই লিখি, তাহলে তুমি বলছো যে এডি এক্স এর সঙ্গে তুমি ওটাকে লেখো, এডি কে লেখো মাইনাস এডি, আর এদিকে বিসি এক্স স্কোয়ারের সাথে তুমি বিসি কে লেখো is equal to zero. তাহলে তুমি এডি কমন নাও, তুমি কি পেয়ে যাবে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান পেয়ে যাবে। আর তুমি মাইনাস বিসি কমন নাও, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান পেয়ে যাবে is equal to zero. আবার দেখো তুমি যদি এইটুকুকে কমন নিয়ে নাও, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস ওয়ান কে কমন নিয়ে নাও, তাহলে পেয়ে যাবে A D minus B C is equal to zero. তাহলে তুমি দেখো এই পার্টে তো কোনো এক্স নেই, তাহলে এই পার্টটাকে এই পাশে দিয়ে গুণ অবস্থায় ছিল, এই পাশে গেলে কি ভাগ হয়ে যাবে। তাহলে তুমি বলতে পারছো যে x square minus one is equal to zero, আর বলতে পারছো যে x square is equal to plus one, ওপাশে চলে গেল। আর তারপর লাইনে তুমি বলছো এক্স সমান সমান রুট ওভার ওয়ান। এইবার দেখো তুমি তো বলবে যে ওয়ান কে রুট করলে ওয়ানই হয়, কিন্তু শুধু ওয়ান কি হবে? এখানে অ্যান্সার হবে plus minus one, plus minus one. তাহলে এক্স এর আমরা দুটো মান পেলাম, একটা পেলাম প্লাস ওয়ান আর একটা পেলাম মাইনাস ওয়ান। ঠিক আছে, এইটাই আমাদের অ্যান্সার। অঙ্কটা কিন্তু ভালো অঙ্ক ছিল, স্টার মেরে রাখতে পারো বইয়ের খাতায়।
চলো পরের অঙ্কটায় দেখো, এই অঙ্কটাতেও আমরা করছি, আমরা কি করব, ডাইরেক্ট লসাগু করব। যদি তুমি লসাগু করে দাও তাহলে কি হবে দেখো, কোনাকুনি গুণ হবে তো, তাহলে এটা হয়ে যাবে টু এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, আর উপরে তিন তুমি বসিয়ে দাও, আর এখানে হচ্ছে চার। তাহলে এটাকে ফর্মুলায় ভাঙি, এ স্কোয়ার করলে কত হবে, দুইয়ের স্কোয়ার ফোর এক্স স্কোয়ার হয়ে যাবে, plus two A B, two A B অর্থাৎ দেখো দুই দুগুনি চার এক্স, অর্থাৎ ফোর এক্স হয়ে গেল, তাই না? একবারে লিখে দিই তাহলে, আমি একবারে লিখে দিলাম ফোর এক্স প্লাস একের স্কোয়ার অর্থাৎ বি স্কোয়ার মানে একের square by two x plus one is equal to four. Cross multiplication করব, তাহলে এই পাশে আগে আগে এই পাশে করি, নিচে কিছু নেই মানে কি এক আছে, তাহলে যা আছে তাই থাকবে। তাহলে four x square plus four x, আর তিন আর এক যোগ করলে হয়ে যাবে চার, আর এ পাশে বলো চার দুগুনি আট প্লাস ফোর, তাহলে তুমি এ পাশের প্লাস ফোর এ পাশের প্লাস ফোর কেটে দিতে পারছো আরামসে। এইট এক্স কে এই পাশে নিয়ে চলে আসো, তাহলে মাইনাস হয়ে যাবে, তাই তো? তাহলে হয়ে যাবে minus four x is equal to zero. তাহলে এখান থেকে তুমি ফোর এক্স কমন নিয়ে নিতে পারছো, তাহলে পড়ে থাকবে x minus one is equal to zero, or তুমি বলতে পারছো যে four x is equal to zero আমরা একটা পেতে পারি, আর পেতে পারি x minus one is equal to zero. তাহলে এক্স সমান সমান আমরা বলতে পারি জিরো বাই ফোর, তুমি জানো জিরো দিয়ে কোনো কিছু ভাগ করলে অ্যান্সার কত হবে, জিরোই হবে। আর এখানে x is equal to plus one, তাহলে এক্স এর আমরা দুটো মান পেলাম, একটা পেলাম x is equal to zero আর একটা পেলাম x is equal to one. এইটাই আমাদের অ্যান্সার। খুবই সুন্দর অঙ্ক অঙ্ক এবং কিন্তু সহজ অঙ্ক।